নতুন আঙ্গিকে এবং নতুনভাবে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন শিলিগুড়ি পুরসভা। স্টেডিয়ামের কাজের গতি জানতে শিলিগুড়ি পুরসভা কক্ষে সকল পুর আধিকারিক, পুর কমিশনার, মহকুমা শাসকের সঙ্গে বৈঠক করেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar. দীর্ঘ আলোচনা শেষে মেয়র সাংবাদিকের মুখোমুখি হয়ে জানান, স্টেডিয়াম সংস্কারের জন্য যে কাজ পুরসভা হাতে নিয়েছে তার একটি অংশের 65% কাজ হয়েও গেছে। বর্ষার জন্য ভেতরে ভেতরে কাজ চললেও বাইরের কাজ বন্ধ রয়েছে। এছাড়াও গৌতম দেব জানান, আগামী শনিবার থেকে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আন্তঃবিদ্যালয় ও ক্লাব নিয়ে মেয়র কাপ মহিলা ফুটবল প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে, চলবে 30শে জুলাই পর্যন্ত। পরবর্তীতে আরও কিছু খেলা অনুষ্ঠিত করা হবে স্টেডিয়াম মাঠে বলে তিনি জানান।
একটা পার্টের কাজ 50-60% হয়েছে, সেকেন্ড পার্টের কাজেরও টেন্ডার হয়ে গেছে, সেটা ওয়ার্ক অর্ডার দিয়ে বর্ষার পরে কাজ হবে, কারণ এখন মাটি খুঁড়তে গেলে water level is very high, সেই জন্য এটা একটু সময় লাগছে। তাহলে একটা দিক যেটা SMKP দিকটা সায়ের কিছুটা, এইটা আগে আমরা করব, তারপরে দুটো সাইড গোল পোস্টের পিছনে দুটো সাইড সেটা আমাদের নেওয়া হবে। আর ফোসিন ব্লকটা ওইটা আমাদের চিফ গভর্নমেন্ট আর্কিটেক্ট উনি প্রাইমারি ডিজাইন করেছেন, তার উপরে আমাদের সয়েল টেস্টিং হয়েছে, সয়েল টেস্টিং রিপোর্ট গেছে, সয়েল টেস্টিং রিপোর্টের পর তিনি এখন স্ট্রাকচারাল ডিজাইন তৈরি হচ্ছে, স্ট্রাকচারাল ডিজাইনের পর এটা একটা 15 মিটার প্রপোজ আমাদের দেখাবেন, সেটা আমরা দেখে এটাকে অনুমোদন করলে তারপর ওরা এটাকে ফাইনাল শেপে যাবে। আমরা ক্রীড়া দপ্তরের সাথে একটা ঘনিষ্ঠ সংযোগ রেখে, যোগাযোগ রেখে স্টেডিয়াম পুনর্গঠনের কাজটা আমরা এটা ধীরে ধীরে এগোচ্ছি, সেটা নিয়ে আমাদের কথা হয়েছে, তা বলে দেবো। বা একদিন আমি যখন যাবো আমার সাথে চলো, ভিতরে না গেলে আইডিয়াটা পাচ্ছ না, ভিতরে গেলে বুঝতে পারবে কত হিউজ কাজ হচ্ছে, বাইরে থেকে বোঝাই যাচ্ছে না। পুরো নতুন করে একটু ভাবতে পারো, স্টেডিয়ামের ভিতরে ওখানে স্যানিটারি ল্যাট্রিনের ট্যাঙ্ক আছে স্টেডিয়ামের তলায়, আউটসাইডে না, ওটা ভাবা যায় না, ওটা ফেটে গেছে, ওটাকে এখন <coughs> পরিষ্কার করে আমরা বন্ধ করে দিচ্ছি। পিলারগুলোতে কোনো টাই বিম ছিল না, উপরে নিচে পুরো মানে নতুনের মতোই বানাতে হচ্ছে, পুরো টাই বিম দিয়ে নিচের থেকে উপর পর্যন্ত জ্যাকেটিং করে পিলারগুলোকে স্ট্রেংথেনিং করতে হচ্ছে। এবং একটা অ্যাডিসিভ আনা হয়েছে যেটা এক একটা টিউব হিউজ কস্টলি, যেটা স্ট্রেন যোগায়, মানে খুবই ওই কেমিক্যালসটার নামটা ইঞ্জিনিয়াররা বলতে পারবে। একটা টিউবের দাম অনেক, 30-40 হাজার টাকা। হ্যাঁ, সেগুলো।